বাজারে কিন্তু এখন অনেক আমড়া পাওয়া যাচ্ছে, চাইলে কিন্তু আমড়া দিয়ে এই নতুন রেসিপিটা ট্রাই করতে পারেন। একদম সহজভাবে দেখিয়েছি, আর এই রেসিপিটা এত বেশি মজার যে তৈরি করে আপনারা নিজেই অবাক হয়ে যাবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এর জন্য আমাদের এখানে লাগবে আমড়া। এখানে আমি ছয়টা পরিমাণ আমড়া নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি পরিমাণে আমড়া দিয়েও কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবেন। আমড়ার গায়ের সবুজ অংশটা কিন্তু একটু বেশি পরিমাণে কেটে তারপর আমড়াগুলো কেটে নিতে হবে। আর আমি কিন্তু আজকে আটি সহ ব্যবহার করছি, চাইলে কিন্তু আটি ছাড়াও এগুলো ব্যবহার করা যাবে। এখন একটা প্যানে এগুলোকে দিয়ে আমাদের সেদ্ধ করে নিতে হবে। সামান্য পরিমাণে আমি এখানে মানে এক গ্লাস পরিমাণ পানি এখানে দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য সেদ্ধ করে নিব। এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল। এখানে এক কাপ পরিমাণ নারকেলের সাথে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এখানে যে কাপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাফ কাপের একটা কাপ, এই জন্য আমি চারবার পানি দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে আমাদের এই নারকেলের দুধটা বের করে নিতে হবে। আর এই নারকেলের দুধটাই কিন্তু আজকের রেসিপির মেইন হিরো। এই নারকেলের দুধ ছাড়া কিন্তু এই রেসিপিটা করা যাবে না। চুলায় একটা কড়াই বসিয়ে তিন টেবিল চামচ সয়াবিন তেল, কিছু দারচিনি, এলাচ আর তেজপাতা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন, হাফ চা চামচ থেকে একটু বেশি পরিমাণে পাঁচফোড়ন এখানে আছে। আর পাঁচফোড়ন কিন্তু অবশ্যই এই রেসিপিতে আপনাদের ব্যবহার করতে হবে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে দুই টেবিল চামচ পরিমাণ আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, হাফ চা চামচ থেকে একটু বেশি এখানে রসুন বাটা আর আদা বাটা আছে। একটু পানি দিয়ে দিয়েছিলাম, নয়তো কিন্তু এই যে যে বাটা মশলাগুলো এগুলো অনেক বেশি ফুটতে শুরু করে। হাফ চা চামচ করে এখানে জিরা গুঁড়া আর হলুদের গুঁড়ো দিয়েছি। এই রান্নায় কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করতে হয় না, তারপরও কারো দিতে ইচ্ছা হলে কিন্তু দিতে পারেন। আগে থেকে সেদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে তিন চার মিনিটের মতো জাস্ট একটু এরকম নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিব। তারপর আমাদের তৈরি করে রাখা নারকেলের দুধটুকু সম্পূর্ণ দিয়ে দিব। এখন চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে খুব ভালো মতো এটাকে রান্না করে নিব। তো ঢাকনা ছাড়াই কিন্তু আমি এটাকে রান্না করে নিচ্ছি।
এক চা চামচ পরিমাণ লবণও কিন্তু এখানে দিয়েছিলাম, যা ভিডিওতে দেওয়া হয়নি, স্কিপ হয়ে গিয়েছে।
আরও একটা মেইন উপকরণ হলো চিনি। অবশ্যই এখানে চিনি ব্যবহার করতে হবে। আমি প্রায় আড়াই টেবিল চামচের মতো কিন্তু এখানে চিনি দিয়েছি।
চিনিটা দেওয়ার পরে একদম মিডিয়াম আঁচে এটাকে আমি রেখে দিব, উপর দিয়ে তেলটা একটু ভেসে আসা পর্যন্ত। তো এই যে আমার গ্রেভিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি এরকম মাখা মাখা করে রাখবো আর উপর দিকটা থেকে কিন্তু এরকম তেল উঠতে শুরু করেছে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার নারকেল দিয়ে আমড়ার কোরমা। এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন।
এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর বাসায় ট্রাই করলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আমি এটা সার্ভ করেছিলাম গরম গরম পরোটার সাথে, জাস্ট জমে গিয়েছিল। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।